কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে রমাদান মোবারক। আজকে আপনাদেরকে <clears throat> পার্সিমন দেখাবো। আমরা কিছু পার্সিমন যারা দেখবেন অল্প দামে বিক্রি করছে ইন্ডিয়ার থেকে নিয়ে এসে, আর সেই পার্সিমনও দেখাবো। আর যেগুলো আমাদের নিজের মা মাতৃ গাছ থেকে কলম করা, এই গাছগুলো কলম করার থেকে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হওয়ার পরে এই ফুল আসতেছে। আর যেগুলো ইন্ডিয়ান ছাড়া, এই দেখেন এটা ইন্ডিয়ান ছাড়া, এটা দেখেন এই গাছে কোনো ফুল নাই ফল নাই, ঠিক আছে। এর চারাগুলো আপনারা কম দামে যারা খোঁজেন তাদের জন্য এগুলো। আমি আজকে বিস্তারিত আলোচনা করব পার্সিমনের তিনটি জাত নিয়ে। আপনারা যদি আমার সাথেই থাকেন এই রমজান মাসে, আশা করি ফুল সহ যারা চারা নিতে চান, একটা গাছে দুইটা তিনটা চারটা করে ফুল আছে। আমি জানি যে বাংলাদেশে পার্সিমনে কেউই অতভাবে মানে সফল হয় নাই, কিন্তু আমি যতটুকু জানি আমরা যে জাতগুলো নিয়ে কাজ করছি এ জাতগুলো মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো। আমি যদি দেখাই, আহ দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট্ট মানে গ্রাফটিং করেছি এটা, এটা হচ্ছে চোখ কলম, এক দুই তিন, তিনটা ফল। এটা কি জাতের পার্সিমন এটা আমাদের জানতে হবে যে জাতটা আসলে কি ভালো কিনা। ভালো জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, একটা কথা আছে। ঠিক তেমনই আমাদের কাছে যে পার্সিমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল জাতের জাপানের ফুই জাত। আর এর মাদার বাগান আছে, এক হাজার গাছ আছে। আমি ওখান থেকেই যে ডাল ক্রয় করেছি, ডাল নিয়ে আসছি, নিয়ে এসে ডাল গ্রাফটিং বেঁধেছি, অলরেডি ফল চলে আসছে। আর এই জাতটা আমার বাগানেও অলরেডি ফল চলে আসছে। আমি আশাবাদী যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে একটু ভালো করে দেখেন যে কি সুন্দর ফুল আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এক দুই তিনটা, এরকম শুধু একটা গাছ না, এরকম প্রত্যেকটি গাছেই আমাদের গ্রাফটিং এর যে গাছগুলো আছে প্রত্যেকটি গাছেই আল্লাহর রহমতে ফুল আছে। আমি এই যে ইন্ডিয়ান পার্সিমনগুলো দেখতে পাচ্ছেন, এই পার্সিমনগুলো যারা নিতে চান অল্প দামে বারোশো এক হাজার তাদের জন্য। হ্যাঁ, ইন্ডিয়ান গাছেও বলো ফুল আসে, তা যে ফুল আসে না তাই না। এই দেখেন এটাই ফুল আছে, এই দেখতে পাচ্ছেন এটাই ফুল অলরেডি একটা দুইটা আছে। আমি এই জায়গায় এক হাজার চারার ভিতরে আমি দুই একটা গাছে ফুল পেয়েছি। আর আমরা যদি এই আমাদের এই নতুন গ্রাফটিং এর গাছগুলো দেখাই বা দেখি, এইসব গাছগুলো যদি দেখাই, এইসব গাছগুলো বলো ভালো ফুল ফল আছে। আপনারা যদি বলেন যে কিভাবে আপনার এই গাছে প্রায় ফুল ফল আছে, আমি প্রত্যেকটি গাছেই আছে। এই দেখেন এই যে ফুল দেখতে পাচ্ছেন। ওদিকে যদি যাই, যেদিকগুলো একটু ম্যাচুট হয়েছে ওই গাছগুলোয় আপনার ফুল ফল চলে আসছে বেশি। আর এখানে দেখেন এই যে ছোট্ট একটি গাছ, এটাই দেখেন তিনটা ফল আছে, এটাই এক দুই তিন, তিনটা ফল আছে। এখানে আছে পার্সিমন ফুই, এখানে আছে পার্সিমন হাসিয়া, আর আছে আপনার হচ্ছে যেটা হচ্ছে ইন্ডিয়ার থেকে নিয়ে আসা, এটার নাম কি আমি জানি না সঠিক, কিন্তু এটা ভালো জাত, আমি একটু জানি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সব গাছে এরকম করে নিজেরা গ্রাফটিং করেছি। আমরা ওই সামনে যে ছোট ছোট গাছে ফুল আছে প্রত্যেকটি গাছে ওইগুলো দেখাবো, আসেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই দেখেন এই গাছটা দেখেন, যদি আমি দেখাই, আলহামদুলিল্লাহ দুইটা ফল আছে। আর এই যে দেখেন নতুন করে আবার ফুল আসতেছে, একটু লেট হবে। আমি আশা করি যে এর পাতায় পাতায় ফুল বা ফল থাকবে। এগুলো অলরেডি ফুলের কড়ি বেরোচ্ছে। আমরা পাঁচ ছয় দিন পরে আবার ভিডিও নিয়ে আসবো। এটার মেন আছে মাকড় যেই লাগে, এই মাকড়টা ঠেকাই দিতে হবে কীটনাশক দিয়ে, তাহলে আর আপনার ফুল নষ্ট হবে না। আমি যতটুকু দেখেছি এই জন্য আমি ছত্রাকনাশক দিচ্ছি। দেখেন প্রায় গাছে অলরেডি আল্লাহ আলহামদুলিল্লাহ ফুল সহ পার্সিমন যারা নেবেন, ফুল সহ পার্সিমনগুলো আমি দিতে পারবো আপনাদের এখন। আর এগুলো হচ্ছে অরিজিনাল জাতের পার্সিমন, যেগুলো হচ্ছে এতে কোনো সন্দেহ নাই। আর এই পার্সিমনগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন ফল আছে, প্রায় গাছে ফল আছে। আপনারা চাইলে এই দেখেন এই এই গাছটা যদি দেখেন, এটা একটা ফল আছে, আবার নতুন করে ফুল আসতেছে। আমি আর একটা জিনিস, এই যে মাথাগুলো অতিরিক্ত রোদ তাপ, আমরা যে রমজান মাসে যারা রোজা থাকতেছি বা রোজা আছি তারাই বলতে পারবো যে কত তাপ মাত্রা চলছে আমাদের চুয়াডাঙ্গা জেলাতে, প্রচুর তাপ। আর সেই ক্ষেত্রে যারা আমাদের কাছ থেকে এই হাইটের গাছগুলো নেবেন ফুলসহ, তারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পার্সিমনের চারাগুলো ক্রয় করেন। আমি চাই যে সবার প্রত্যেকে ছাদ বাগানে অরিজিনাল জাতের পার্সিমন থাকুক, ফুল থাকুক, ফল সহ ফল খাক, অরিজিনাল জাত নিয়েই কাজ করি মোল্লা নার্সারি। আর মাদার গাছ আছে, মাদার গাছ থেকেই সায়নগুলো সংগ্রহ করা, সেই সায়ন থেকেই চারাগুলো তৈরি করেছি। এমন সাইজের চারাগুলো যদি ফুলসহ চারাগুলো আপনারা নিতে চান, এই অফারে থাকবে। এটা দাম আমি বলছি না, কিন্তু অফার থাকবে রোজার মাস হিসেবে, আল্লাহর রহমতের মাস, মাগফিরাত, নাজাত সবই চলছে। আসলেই আমরা যেটা চাচ্ছি যে এই রমজান মাসে যদি গাছ ক্রয় করেন আপনারা, গাছ আমরা বিক্রি করি, আমাদের সাদগায়ে জারিয়া যদি হয় একটু কম দামে বিক্রি করে। আসলেই আমরা তো পাইকারি বিক্রি করি এই চারাগুলো বেশি, আমরা এই জন্য দাম বলতে পারবো না। যারা আমাদের থেকে কেনে তারা হয়তোবা আমাদের থেকে কিন, পাইকারি যারা চারা কেনে তাদের অসুবিধা হয় আমাদের দামগুলো বললে, এই জন্য আমি দাম বলতে চাই না। আমরা অনেকে বলেন ভাই দাম বলেন না, দাম বলেন না, দাম বলতে চাই না এই একটা কারণেই, আমাদের থেকে যারা পাইকারি চারা কেনে এরা আমরা যদি দাম বলে দিই ওদের সমস্যা হয় বিক্রি করার জন্য, এজন্য আমরা বিক্রি করি না। আপনারা দুইটা একটা চারা নেয়, ওরা অনেক চারা নেয়। এই হাইটের গাছগুলো যদি আপনারা আমাদের থেকে ক্রয় করেন, অরিজিনাল অরিজিনাল জাতের পার্সিমন, আশা করি দেখতে পাচ্ছেন। এদিকে যদি দেখাই, এই যে এই গাছটা, এটাও দেখেন অলরেডি দুইটা ফুল আছে।
এই যে ছোট ছোট গাছে পার্সিমন, কলম থেকে ফুটার আগেই এ গাছে আপনার কি হয়েছে, ফল চলে আসছে। তাহলে বুঝতে হবে। আমি আর একটা জিনিস দেখাবো আপনাদের, আপনারা হয়তো বা বুঝতে পারবেন না কিনা জানি না। আমি আর একটা জিনিস দেখাই এখানে, এই দেখেন ছোট্ট একটা গাছ দেখেন, কেবল কুশি বেরিয়েছে। দেখেন এতে কুশি বেরোয়েছে অলরেডি, গাছে ফুল আগে বেরোচ্ছে এবং পাতা পরে বেরোচ্ছে। দর্শক, এটা হচ্ছে অরিজিনাল জাতের জাপানের ফুই পার্সিমন, এটা অরিজিনাল। এই দেখেন এই গাছটা যদি দেখেন, খেয়াল করেন, দেখেন এই দেখেন এর মাথা দেখেন এক দুই তিনটা নিয়ে ফুল নিয়ে বেরোচ্ছে, তিনটা ফুল অলরেডি নিয়ে বেরোচ্ছে। তা আমি আশা করি যারা হচ্ছে এই ধরনের চারাগুলো নেবেন, এই ধরনের আমাদের কাছে বড় মাদার গাছ আছে দুইটা, যারা ফুল সহ বড় মাদার গাছ ক্রয় করবেন, বড় মাদার গাছ আছে। আর যারা এই কোয়ালিটির চারাগুলো নিতে চাচ্ছেন এই রমজান মাসে, আশা করি অনেক সুলভ মূল্য দিব, কিন্তু দাম বলতে পারলাম না, প্রত্যেক ভিডিওতে এখন আর দাম বলতে পারবো না। যারা আমাদের থেকে চারা কুড়াই করে পাইকারি, এরা আমাদের কমপ্লেন জানাচ্ছে যে ভাই আপনি দাম বলে দিচ্ছেন, কম দামে বিক্রি করছেন, অফার দিচ্ছেন, আমরা চারা আর বিক্রি করতে পারছি না। এই জন্য আমি আর কম দামে, আপনারা আমাদের সাথে কথা বললে ডিসকাউন্ট আছে প্রত্যেক। যারা এই রমজান মাসে চারাগুলো ক্রয় করবেন, আশা করি আপনারা নেন আমাদের থেকে অরিজিনাল জাতের পার্সিমন। যারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের কাছে আরেকটা সুখবর আছে, আমি শেষ করে দেব। যারা হচ্ছে আপেলের রুট কিনতে চান বা পার্সিমনের রুট কিনতে চান, এই দেখেন আপেলের রুট, এদিকে দেখেন আমাদের প্রচুর আপেলের রুট আছে। যারা আপেলের রুট নেবেন, আর একটা জিনিস দেখাই দিই, আপনি আমাদের দর্শকদের দেখাই দেন, আর একটু পিছাইয়ে যান, আমি আর একটা জিনিস দেখাই দিই আপনাদের। এই বছর আমার কাছে বাবু ঘোষা নাশপাতি, এই দেখেন অলরেডি পাতা ছেড়ে দিয়েছে, এগুলো হচ্ছে বাবু ঘোষা নাশপাতি। যারা বাবু ঘোষা নাশপাতি নিতে চান, আমার এখানে দুই হাজার চারা আছে বাবু ঘোষা নাশপাতি, তারপরে পার্সিমন, আপেল, এগুলো আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি ক্রয় করবেন, যারা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের থেকে ক্রয় করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আজকে যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে রমাদান মোবারক। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আপনারাও ভালো থাকেন, যেখানেই থাকেন, দূরে থাকেন, প্রবাসে থাকেন, দেশে থাকেন, আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া ও ভালোবাসা রইল আপনাদের ছোট্ট হৃদয় ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।